হঠাৎ করে আজকে মন চাইল একটু পার্কে থেকে ঘুরে আসি, তাই চলে গেলাম Narayanganj এর চৌরঙ্গী পার্কে। তো পার্কের ভিতর ঢুকলাম। তা আমার উদ্দেশ্য ছিল যে পার্কে হয়তো বা আজকে তেমন কোনো মানুষজন থাকবে না, তো নিরিবিলি একটু সময় কাটিয়ে আসবো। কিন্তু দেখলাম বেশ ভালো মানুষজন দিয়ে ভরা এবং বেশিরভাগই কাপল ছিল, কারণ পার্কে কাপল থাকবে এটাই স্বাভাবিক। এবং তাদের দেখেও বেশ ভালো লাগতেছিল, তারা খুব সুন্দর মুহূর্ত কাটাইতেছে পার্কে যা হয় আর কি। তারপরে আমি বেশ কিছুক্ষণ একটা জায়গায় বসলাম। তারপরে বসার পর দেখলাম মশা লাগতেছে, তারপরে ভাবলাম যে না একটু হাঁটাহাঁটি করি। তারপরে হাঁটাহাঁটি করতেছিলাম এবং চারিদিক ঘুরে ঘুরে দেখতেছিলাম, বেশ ভালোই লাগতেছিল। এবং রাতে প্রত্যেকটা গাছে লাইট জ্বলতেছিল, এটা দেখতে আসলে খুব মজা লাগতেছিল। এবং দেখলাম নৌকায় যে রাইড আছে সেখানে একজন চিৎকার করতেছিল, কারণ অনেক উঁচায় উঠাইছে তো, তো সে ভয় পাইতেছিল। তারপরে বেশ কিছুক্ষণ আমি তারপর সেখানে একটা ম্যাজিকও ছিল, যে ম্যাজিক বিক্রি করে, তারপর তার কিছুক্ষণ ম্যাজিক দেখলাম। তারপরে উপরে গেলাম, উপরে হচ্ছে বড় ছোট সবাই গেম খেলতে পারে। তারপরে যেটা করলাম যে সময় হয়ে গেছে, এখন বাসায় যেতে হবে।